তুমি বলো, কেউ আমাকে বোঝে না, আমার কষ্ট কেউ দেখে না, আমি খুব একা। কিন্তু জানো কি, তুমি যখন একা কাঁদো, তোমার চোখের প্রতিটি অশ্রুকণা আল্লাহর আরশে পৌঁছে যায়। আল্লাহ বলেন, আমি আছি তোমার অনেক কাছে, তুমি ডাকো, আমি সাড়া দিব। এই দুনিয়া তোমাকে ব্যর্থতা দিতে পারে, মানুষ মুখ ফিরিয়ে নিতে পারে, কিন্তু আল্লাহ তিনি কখনো মুখ ফিরিয়ে নেন না। তুমি যত গুনাহ করো না কেন, তিনি সব মাফ করে দিতে পারেন। শুধু একবার ফিরে আসো। তুমি যদি সত্যি মনে করো এবার আমি বদলাইতে চাই, তাহলে আল্লাহ বলেন, তোমরা এক কদম এগিয়ে এলে আমি 10 কদম এগিয়ে আসি। সেই নামাজটা পড়ো যা দীর্ঘদিন পড়ো না, সেই দুয়ার হাত তুলো যা অনেক দিন ধরে কাঁপে না, সেই কোরআনের পাতাটা খোলো যা ধুলায় ঢাকা পড়ে আছে। আল্লাহ তোমার পক্ষে আছেন, তুমি শুধু ফিরে আসো। শেষ কথাটা হলো, যারা আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাদের এমন পথে রিজিক দেন যেখানে তাদের কল্পনাও ছিল না। আজ নতুন করে শুরু করো, তোমার দুঃখ আল্লাহ জানেন।